আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি সামিম, তোমাদের সবাইকে স্বাগতম সামিম pigeon লফটে। তো একদম সকাল সকাল চলে এসেছি পায়রা লফটে। তো সকাল সকাল বলাটা ভুল হচ্ছে, কারণ আজকে এসেছি পায়রা লফটে প্রায় তোমার 7:30টার মতো বেজে গিয়েছিল। তো এত দেরি হওয়ার মেন কারণ যেটা, মানে এই কদিন ভীষণ কুয়াশা আছে আর পায়রাদেরকে খুলতে অনেক দেরি হয়ে যাচ্ছে। আর এই যে নর পায়রাটা একজন কিনতে এসেছিল, মানে দেখে গিয়েছে, পায়রাটা কিনবে বলে একদম কনফার্ম হয়ে গেছে। তো পায়রাটা যে নেবে আমি তাকে একটাই কথা বলতে চাই, পায়রাটা চোখ বন্ধ করে নিতে পারে। পায়রাটা যদি ফ্লাইং না করে আমি পায়রাটা ফেরত নিয়ে নেব, এমনটাই আমি কথা দিয়ে পায়রাটাকে দেবো বলেছি। তো এই যে বিটার পায়রাগুলো খুলে দিলাম, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। আর এদিকে দেখে নাও, এই পায়রাটাকে মানে এত খেদাচ্ছিলাম তো যাচ্ছিল না। তারপরে আমি কী করলাম, পায়রাটাকে ধরে খাঁচায় রেখেছি। তো দেখা যাক, যার পায়রা দেওয়ার চেষ্টা করব, নয়তো আমার যে মানে গোলা পায়রা এসব পোষে তাকে দিয়ে দেবো, সে হয়তো পুষবে। আমি কারণ এসব পায়রা রাখবো না। আর যেহেতু খেদাচ্ছিলাম পায়রাটা যাচ্ছিলো না, তো সেই জন্য ভাবলাম ধরে আমি একে খাবার দিই। তো এটা একদম নতুন পায়রা। তো তোমাদের মধ্যে যদি কেউ নিতে চাও তাহলে কমেন্ট করো, আমি অবশ্যই দিয়ে দেবো। আর আশা করি এখন কমেন্টে বলবে এটা আমার পায়রা, আমার পায়রা। তো এটা কিন্তু একজন আমাদেরই মানে বাড়ির পাশের কারোর পায়রা হতে পারে, যেহেতু দেখছি এর গায়ে রং করা, হয়তো ভুল করে চলে এসেছে, নয়তো নতুন কেউ কিনে এনেছিল চলে এসেছে হয়তো। আর এদিকে দেখে নাও, পায়রা লোক অনেকদিন ক্লিন করা হয়নি। আর এইদিকে দেখে নাও, পায়রাগুলোকে আমি ছেড়ে দিলাম। আর এদিকে দুটো পায়রা বসেছে, তো চলো এদেরকে আমি উড়িয়ে দিই। আর আজকে ডাইরেক্টলি টালির চালে ছেড়ে দিয়েছি, কারণ খাঁচে যেহেতু ওই পায়রাটা রয়েছে। আর আজকে একটা নতুন পায়রাও ছেড়েছিলাম, মানে সেই পায়রাটা পর টানা ছিল, সেটা একটা মানে ভুল হয়ে গেছে আমার। কারণ তোমাদেরকে আমি বলি, এই প্রথমে বাচ্চাগুলো উড়িয়ে দিয়েছি, আর তারপরে যে জিরে পায়রাটা উড়াচ্ছিলাম, তারপরে ওই ভুলটা আমি যে পায়রাটা উড়িয়েছিলাম ওই পায়রাটা মানে রাত হয়ে গেলে একদম আমার লফটে আসে, তার আগে কিন্তু আসে না। তো ওইটা কেন হচ্ছে? তো একবার যখন ওই পায়রাগুলো আমি উড়িয়েছিলাম, তো আমি মানে কাজে চলে গিয়েছিলাম, আর পায়রাগুলো যখন চালে এসে বসছিল তখন বিড়ালে এসে তাওয়া দিতে ওই পায়রাটা সেই থেকে যা ভয়টা পেয়েছে, সেই থেকেও কিন্তু একদম মানে লফটে আসে রাত্রের দিকে, নয়তো কিন্তু আসবেই না। আর আসলে খেয়ে দিয়ে আবার উড়ে চলে যাবে। আর ওর যে ব্লাড লাইনটা এমন, মানে যেই পায়রা উড়বে না ওকে নিয়ে ও কিন্তু হাইটে চলে যাবে, এমন একটি পায়রা। আর এদিকে যে পায়রাগুলো দেখে নাও কতটা হাইটে যাচ্ছে, আর আস্তে আস্তে এরা কিন্তু খুব ভালো লং লং যাচ্ছে।
যেটা মানে ম্যাড্রাস পায়রারা করে, তো এটা খুবই ভালো। তো চলো আমি যে জিরিয়া পায়রাটা ছাড়ছিলাম তো সেটা ক্লিপও তোমাদেরকে আমি দেখাবো। আর এই ভুলটা মানে আমি করেছিলাম, আর আমার কিন্তু পায়রাটা এখনও পর্যন্ত আসেনি, যেহেতু আমি ভিডিওটা রাত্রে এডিটিং করি, তো এখনও রাত হয়ে গেছে কিন্তু পায়রাটা আসেনি। তো গাছে বসে রয়েছে পায়রাটা। এই যে পায়রাটা আমি ছেড়ে দিয়েছি, দেখে নাও ভীষণ স্পিডে উড়ছে পায়রাটা। আর এর পর টানা ছিল সেই জন্য এ কিন্তু এখন দেখছি তবুও দম করছে। তো এর এখনও ঠিকঠাক পর মানে গজায়নি। তো পায়রাটাকে উড়াইছি, কিন্তু ভালোই উড়ছিল পায়রাটা, কিন্তু লফটে আসছে না, অন্য ছাদে বসছে বা গাছে বসার চেষ্টা করছে। মানে লফটে ও রাত্রে হলেই আসে, তার আগে আসবেই না। এই যে দেখে নাও একদম হাইটে যেটা উড়ছে ওইটা। তো ও কিন্তু বাচ্চাগুলোকে নিয়ে হাইটে যাওয়ার চেষ্টা করছিলো, কিন্তু বাচ্চাগুলো যাচ্ছে না, যেহেতু ওরা মানে ফার্স্ট এ করছে। তো চলো ওরা উড়ুক, আর এদিকে আমি এদেরকে খাবার দেবো। একে মানে নিচের নাম করে খাবার দেবো, দেখা যাক এ খায় কি না। তো এই যে খাবার দিতে দেখে নাও বাচ্চাগুলো একদম নেমে গিয়েছে, খিদাই রয়েছিল যেহেতু, এই যে নেমে গিয়েছে। ওই পায়রাটা কিন্তু একা একা উড়ছে, দেখে নাও। আমি বলছিলাম না এই পায়রাটা কিন্তু মানে ভীষণ দম আর ভীষণ একা একা ওড়ে। মানে এই পায়রাটা যেই পায়রা উড়বে না ওকে নিয়ে হাইটে চলে যাবে এমন একটি পায়রা, মানে ম্যাগনেট লাইনে যে পায়রাগুলো হয় ঠিক তেমনই পায়রা। তো চলো ও উড়ুক, ওর যখন মন হবে নেমে যাবে। আর এই যে আমি জুম করে তোমাদেরকে দেখাচ্ছি পায়রাটা কত আর ভীষণ স্পিডে ওড়ে পায়রাগুলো। তো চলো এ এখন উড়ুক, আমি এখন পায়রাগুলোকে খাবার দেবো যে মাদি আর নটগুলো রয়েছে। যেহেতু মানে লফটে আসতে অনেকটাই দেরি হয়ে গেছে, আমাকে খাবার দিয়েই বেরিয়ে যেতে হবে পায়রাগুলোকে, খাবার দিয়ে আমাকে কাজে চলে যেতে হবে। চলো খাবার দিয়ে দিয়েছি। এই যে এরা এদিকে লফটে ঢোকার জন্য চেষ্টা করছে, এদেরকে এখন লফটে ঢোকাবো না, কারণটা তোমাদেরকে বলি। এদেরকে লফটে ঢোকালে এরা কী করবে, মানে উড়বে না। আর এখন এসেছি দুপুরবেলা আমি কিন্তু লফটে, আর দুপুরবেলা দেখে নাও পায়রাগুলো কী করছে। তো পায়রাগুলো মানে ঢোকার চেষ্টা করছে লফটে, আর ওই পায়রাটাকে আমি দেখতে পাচ্ছিলাম না। তারপরে আমি কী করছিলাম যে পায়রাগুলোকে খাবার দিয়ে আমি লফটে ঢোকানোর চেষ্টা করছিলাম, তো কিন্তু ঢুকছিল না। তো বাচ্চা পায়রাগুলো দেখে নাও, আমি একটা মানে যে ট্রেনিংটা দিয়েছিলাম তোমাদেরকে বলছিলাম, তো ওইটা তোমাদেরকে আজকে দেখাবো। দরজাটা খুলে আমি জাস্ট ডাকবো, দেখবে এক এক করে সব পায়রা চলে আসবে। ওইদিকে দেখে নাও নরগুলো সব কেমন বসে রয়েছে। আর এই ভুলটা যদি পায়রাটা আসে, আমি কিন্তু এই ভুলটা আর করা যাবে না। তো ওকে ওর ভয়টা কাটাতে হবে, মানে বিড়াল যে ভয়টা দেখিয়েছিল, তো ওই ভয়টা যদি কেটে যায়, ওই পায়রাটা কিন্তু খুবই একটা দুর্দান্ত পায়রা রয়েছে। আর ওর ব্লাড লাইনও এমন, মানে দেখলে কেউ বলবে না যে পায়রাটা ওড়ে। তো পায়রাটাকে আমার যে হোক করে মানে এ করতেই হবে। যদি পায়রাটা সকালে আসে আমি চেষ্টা করবো ওকে ধরে লফটে ঢোকানোর, কারণ পায়রাটার মানে এতটাই ভয় আর এতটাই মানে ওর মানে ওকে ধরতেই পারবে না কেউ যদি হাত দিয়ে ধরার চেষ্টা করে।
একটি পায়রা। তো চলো এদের আমি দরজাটা খুলে দেখে নাও, ডাকছি, দেখে নাও একটা একটা করে সব আসছে এদিকে। তো এই যে এক এক করে ঢুকে যাচ্ছে দেখে নাও। মানে এরা কিন্তু আমাকে ভয় করে না, এই যে ফোন দিয়ে আমি ধরে রাখছি বলে ভয় করছে। তো চলো এরা ঢুকিয়ে গেছে। আর তোমাদেরকে যেটা দেখানোর তোমাদেরকে আজকে দেখাবো আমি, এই যে পায়রার যে ভিডিও করি আমি কিন্তু মুখে সবসময় হয়তো মাস্ক নয়তো যে কোনো একটা কিছু বেঁধে নিই, যাতে মানে মুখে বা নাকে এই যে গুঁড়োটা, পায়রা যখন ওড়ে দেখবে একটা গুঁড়ো ওড়ে, ওইটা যাতে না শরীরের মধ্যে প্রবেশ করতে পারে। ওটা কিন্তু খারাপ, অনেক জায়গায় বলেছে বা ইউটিউবে বা তোমরা গুগলেও সার্চ করে নিতে পারো। এটা কিন্তু পায়রা লফটে আসলে অবশ্যই মুখে মাস্ক বা কোনো কিছু ঢেকে নেবে, যাতে তোমাদেরও প্রবলেম না হয় বা কোনো পায়রাদেরও না প্রবলেম হয়। আর এদিকে দেখে নাও পায়রাগুলো সব ঢুকিয়ে আমি লাগিয়ে দিয়েছি। আর এদেরকে খাবার দেওয়ারও টাইম হয়ে গেছে। চলো আমি বিটার পায়রাগুলোকে খুলে তারপরে বিটার পায়রাগুলোকে খাবার দেবো, দেন ওদেরকে খাবার দেবো। তো চলো এইদিকে দেখে নেবো যে সরা তো দিয়ে রেখেছি। দেখলাম যে আজকে নটটা মানে মানে ঝাঁটা খাঁচি এসব নিয়ে লফটে ঢোকাচ্ছে। আশা করি এরাও তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। যদি না ডিম দেয় এদের আমি জোড়াটা ভেঙে দেবো। তো বেশি দিন জোড়া দিয়ে রাখতে আমার একদমই ভালো লাগে না, কারণ এরা জোড়া তো খেয়ে নেয় কিন্তু ডিম দিতে চায় না। এত লেট করলে কিন্তু মানে যখন যে বাচ্চাটা পাবো একদম হয়তো একটা বড় রয়ে যাবে একদম, হয় একটা ছোট। মানে যখন আমি পায়রাটাকে সেট করবো বাচ্চাগুলোকে তখন কিন্তু প্রবলেম হয়। তো চলো এদিকে আমি এদেরকে খাবার দিয়ে দিয়েছি বিটার পায়রাগুলোকে, এরা খাচ্ছে। আর এই যে ওই যে পায়রাটা খাওয়ার জন্য চেষ্টা করছে, তো ওকে কিন্তু আমি সকালে খাবার দিয়েছিলাম, তো কিন্তু খেয়েছে। আর পায়রাটা কিন্তু আমি দিয়ে দেওয়ার চেষ্টা করবো যার পায়রা। আর এদিকে দেখে নাও পায়রাদের গমও নিয়ে নিয়েছি। আর গমে যে পরিমাণ ধুলো বন্ধুরা। আর এই যে আমি তোমাদের কাছে মুখে আমি বেঁধে রেখেছি, হয়তো তোমাদেরকে দেখালে বুঝতে পারবে না, সেই জন্য আমি মানে ছায়ায় দেখিয়ে দিলাম। আর পায়রার ইতে খাবার দেখে, খাবারের গুঁড়ো দেখে নাও, এই জন্য আমি এভাবে ঝেড়ে খাবার দিই যাতে পায়রাদের হজমের সমস্যা না হয়। হয়তো খাবার যখন ঝাড়বো দু একটা দানা পড়ে যাবে, ওটা পায়রা খেয়ে নেবে, ওটা কোনো ব্যাপার নয়। যাতে পায়রাদের ধুয়ে খাবার দেওয়ার সময় যা না থাকে, তারা অবশ্যই ঝেড়ে খাবার দেওয়ার চেষ্টা করবে, আমি যেভাবে দিচ্ছি। তো তোমরা এভাবে পায়রাদেরকে খাবার দেবে, দেখবে ওদের হজমের সমস্যা বা পায়রাদের মানে খেয়ে দিয়ে গ্যাস হয়ে যাওয়া এগুলো হবে না। তো চলো এই খাবারটা আমি এখন এদেরকে দেবো। আর আমি কিন্তু এখন মানে ডাইরেক্টলি এদেরকে নিচে খাবার দিচ্ছি, এটা কিন্তু একদমই ভুল বা একদমই খারাপ এভাবে খাবার দেওয়ার।